বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষ ষষ্ঠ পত্র মধ্যপ্রাচ্যের ইতিহাস অটোমান বংশ থেকে এখন আলোচনা করব ওসমানকে নিয়ে। ওসমানের বিজয় অভিযানের সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে ওসমানের নাম বিশেষভাবে স্মরণীয় হয়ে আছে। 1288 খ্রিস্টাব্দে তুগরিলের মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র ওসমান 30 বছর বয়সে তুর্কিদের নেতৃত্ব গ্রহণ করেন এবং অধিকার বিস্তারের জন্য সচেষ্ট হন। ঐতিহাসিক E.S. Creasy, Edward Gibbon, Ekram Selma, Sir Stanley Lane-Poole সহ অন্যান্যরা ওসমানকে অটোমান তুর্কি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ও প্রথম স্বাধীন নরপতি রূপে আখ্যায়িত করেছেন। ওসমানের বিজয়াভিযানসমূহ। ওসমান পিতার নিকট থেকে প্রাপ্ত ক্ষুদ্র জায়গির ইসিক শহরকে কালক্রমে একটি সাম্রাজ্যে রূপান্তরিত করেন। আর এ লক্ষ্যে ওসমান অনেকগুলো বিজয় অভিযান সম্পন্ন করেন। প্রাথমিক বিজয় অভিযানসমূহ। 1289 খ্রিস্টাব্দে ওসমান সেলজুক সুলতানদের নিকট থেকে কারাজি হিসার অধিকার করেন। 1299 খ্রিস্টাব্দে তিনি ইয়েনি দখল করেন এবং তার রাজধানী সুগুত হতে স্থানান্তরিত করে ইয়েনিতে আনেন। ব্রুসা ও নাইসিয়ার মধ্যবর্তী স্থানে ইয়েনি শহর অবস্থিত হয় এর বিশেষ গুরুত্ব ছিল। 1300 খ্রিস্টাব্দে ওসমান পাইজিয়া ও বিথাইনিয়ার অংশবিশেষ নিজ অধিকারে আনেন। এবছরই সেলজুক সুলতান আলাউদ্দিন কায়কোবাদ মৃত্যুবরণ করলে ওসমান স্বাধীনতা ঘোষণা করেন। গ্রিকদের সাথে সংঘর্ষ। 1301 খ্রিস্টাব্দে ওসমান গ্রিকদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন। গ্রিকদের সমুচিত শিক্ষা দেওয়ার জন্য ওসমান তাদের রাজ্য আক্রমণ করেন এবং নিকোমেডিয়ার নিকটবর্তী স্থানে সংঘটিত যুদ্ধে বাইজেন্টাইন বা গ্রিকদের শোচনীয়ভাবে পরাজিত করেন। গ্রিকদের এ পরাজয়ের প্রতিশোধ গ্রহণের জন্য সম্রাট নবম মাইকেল প্যালিওলোগাস 1302 খ্রিস্টাব্দে স্বয়ং একটি ক্ষুদ্র স্লাভ বাহিনী নিয়ে এশিয়া মাইনরে উপস্থিত হন। কিন্তু স্লাভ বাহিনীর অর্থলোলুপতা, অসহযোগিতা, উচ্ছৃঙ্খলতার দরুন তিনি স্বদেশ প্রত্যাবর্তনে বাধ্য হন।
এটাই ছিল গ্রিক সম্রাটের মাইনরে রাজ্য রক্ষার শেষ চেষ্টা। গ্রিক সেনাপতি অ্যাভার্নোস ও সেনাবাহিনীর আচরণে ক্ষুব্ধ হয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন এবং উসমানের নিকট আত্মসমর্পণ করেন। পরে তিনি ও তার সাথীদের অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। ব্রোসা অধিকার। 1317 খ্রিস্টাব্দে উসমান ব্রোসা অবরোধ করেন। কাপলিজা নামক স্থানে একটি দুর্গ নির্মাণ করে ভ্রাতুষ্পুত্র তৈমুরের হাতে তিনি তার <clears throat> দায়িত্বভার ন্যস্ত করেন। এ সময় উসমান রোগাক্রান্ত হয়ে পড়লে তার পুত্র ওরখান তুর্কি বাহিনীর দায়িত্ব গ্রহণ করেন এবং ব্রোসা অধিকারে সচেষ্ট হন। দীর্ঘদিন ব্রোসা অবরোধ থাকার পর 1326 খ্রিস্টাব্দে ব্রোসা উসমানের হস্তগত হয়। মঙ্গল আক্রমণ প্রতিহিতকরণ। ওসমান যখন ব্রোসা অবরোধ করার কাজে ব্যস্ত ছিলেন, ঠিক সেই মুহূর্তে সাম্রাজ্যের পূর্ব সীমান্ত হতে মঙ্গলগণ তুর্কিদের আক্রমণ করে বসল। কিন্তু ওসমানের পুত্র ওরখান নির্দিষ্ট সময়ে তার পিতাকে সাহায্য করায় মঙ্গলগণ পালিয়ে যেতে বাধ্য হয়। তবে বাইজেন্টাইন সম্রাট ওসমানের নিকট পরাজিত হয়ে মঙ্গল নেতা গাজান খানের সাথে মিত্রতা স্থাপন করলে তা কার্যকর হয়নি, কেননা গাজান খান স্বধর্মীয় বিধায় তিনি অটোমানদের নিকট থেকে আক্রমণাত্মক নীতি পরিহার করে। পরিশেষে বলা যায় যে ওসমান ক্ষুদ্র একটি জায়গিরের শাসনকে একটি বৃহৎ সাম্রাজ্যের শাসনে পরিণত করেন, আর তা একমাত্র তার সামরিক কৃতিত্বের কারণে সম্ভব হয়েছিল। ঐতিহাসিক এডওয়ার্ড গিবন, ইএস ক্রেজি সহ অন্যান্যরা বলেছেন যে ওসমান এক অসামান্য সামরিক ক্ষমতার অধিকারী ছিলেন।